আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে চলে আসছি আমাদের হিমসাগর বাগানে। হিমসাগর, লক্ষণভোগ এবং ঝিনাই আসিনা, বড় আসিনা সব মিলিয়ে একটা সব রকম মিশ্র বাগানে আমাদের আমের গাছগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ আম ধরে আছে, হিউজ পরিমাণ আম আছে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের আমের সাইজ এবং কোয়ালিটি কি ফ্রেশ, আলহামদুলিল্লাহ মনোমুগ্ধকর, আল্লাহর নিয়ামত স্বরূপ। আমাদের সাইজ দেখেন, প্রত্যেকটা আমের সাইজ দেখছেন। এটা হচ্ছে হিমসাগর গাছ, আমাদের কি পরিমাণ আম ধরে আছে দেখতে পাচ্ছেন। আমে আম ভরপুর আম। আমরা সিজনে এবং আনসিজনে আমরা সব সময় কুরিয়ার এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি আমাদের এ হচ্ছে রূপালী গাছ। আমাদের প্রত্যেকটা বাগানে কম বেশি আমরা রূপালী প্রচুর পরিমাণে আছে আমাদের রূপালী গাছ। যা যতটুকু প্রয়োজন নিতে পারেন। আমরা দেখালাম রূপালী। তারপরে পর্যায়ক্রমে আমরা দেখাচ্ছি আমাদের রূপালী, লক্ষণভোগ এবং হিমসাগর এবং গোপালভোগ সবগুলাই আজকে তাদের বাগান দেখাবো। এবং আমাদের আমের ফ্রেশ কালার দেখেন, প্রত্যেকটা আমের সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক রিজনেবল। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। এবং প্রবাসী ভাইরা আপনারা আপনাদের ফ্যামিলি জন্য, বাড়ির জন্য আপনারা আম নিতে পারেন। আমাদের বাগানের আম কি পরিমাণ আম ধরে আছে আপনাদের না বললে বুঝাতে পারবো না। আপনারা দেখছেন, আমি নিজ দিঘনে ক্যামেরা ধরে দেখাচ্ছি, দেখেন হচ্ছে আমাদের বাগান। দেখেন আমাদের হিমসাগর হচ্ছে কি পরিমাণ আম ধরে আছে। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। আমরা আনলিমিটেড অর্ডার দিয়ে থাকি। কেউ যদি ব্যবসা করার জন্য আম নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমাদের রূপালী হিমসাগর, এই হচ্ছে আমাদের রূপালী সাইজ, আলহামদুলিল্লাহ রিজনেবল আম আছে আর কি। যার যতটুকু প্রয়োজন সে নিতে পারে ততটুকুই। আমাদের আম দেখেন কি পরিমাণ আম ধরে আছে। এগুলো হচ্ছে সব হিমসাগর আম, একদম ফ্রেশ কালার, মনোমুগ্ধকর ফ্রেশ, অরিজিনাল এবং ফরমালিন মুক্ত আম আমরা দিয়ে থাকি। হচ্ছে আমাদের রূপালী আম ধরে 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 আছে, দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ ধরে আছে আমাদের রূপালী আম, আমাদের হিমসাগর বাগান এগুলা।
আমাদের দেখাচ্ছি এবং আমাদের সেই কাঙ্ক্ষিত গোপালভোগ গাছে চলে আসছি এখন আমরা। আমাদের গোপালভোগ আম ও ওগুলো হচ্ছে আমাদের হিমসাগর গাছ, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কি পরিমাণ আম ধরে আছে। নিচে পানি, কালকে বৃষ্টির কারণে অনেক পানি জমে গেছে গাছের গোড়ায়। দেখাচ্ছি আম, দেখেন কি পরিমাণ আম ধরে আছে। কারো প্রয়োজন পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো যোগাযোগ করতে পারেন। যার যতটুকু আম আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।